Once again, আসসালামু আলাইকুম। বেসিক্যালি আমরা যখন সমুদ্রের দিকে তাকাই, আমাদের চোখে কিন্তু শুধু ঢেউ আর নীল পানি দেখা যায়, কিন্তু এই যে শান্ত যে পৃষ্ঠের নিচে সমুদ্রের আসলে নিরন্তর কথা বলছে বেসিক্যালি, এবং সে যে কথা বলে এটা কিন্তু শব্দ দিয়ে না। সমুদ্র is talking using data. Now the fact is that প্রতিটি ঢেউ, প্রতিটি তাপমাত্রা, প্রতিটি প্লাঙ্কটন কোথায় জমেছে, স্রোত কোন দিকে ঘুরছে, সবই কিন্তু সে তার নিজের ভাষায় বলছে। এখন সমস্যা হলো আমরা মানুষরা এই ভাষা বুঝতে পারি না, এবং এখানে আসে কিন্তু ওশন সেন্সর যেগুলো রয়েছে এবং AI ইনসাইটস, এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। এখন সেন্সরগুলো এমন সব জিনিস, সেগুলো ধরে আনে এমন সব ইনফরমেশন যেগুলো মানুষের চোখ বা কান কখনো অনুভব করতে পারে না। আর AI এর কাজ হচ্ছে সেই র ডেটাকে, র ডেটার মধ্যে যে প্যাটার্নগুলো হিডেন থাকে, যে স্টোরিগুলো থাকে, সেই স্টোরিগুলো বের করে আনা। সো আজকের সেশনে যেটা প্রথমে ইন্ট্রোডাকশনে বলা হলো যে আমরা ঠিক সেই জিনিসটা বোঝার চেষ্টা করব কিভাবে ওশন থেকে ডেটা কালেক্ট করা হয়, ডেটা প্রসেস করা হয় এবং সায়েন্টিস্টরা, প্রফেশনালরা সেই ইনসাইটগুলো ব্যবহার করে কিভাবে সমুদ্রকে বোঝে এবং বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয়। এই সেন্সরগুলো মূলত এই প্যাটার্নগুলো তুলে নিয়ে আসে, যেগুলোর মধ্যে থাকতে পারে টেম্পারেচারের ভ্যারিয়েশন, কারেন্টের শিফটগুলো, স্যালিনিটি, আন্ডার ওয়াটার সাউন্ড এবং এই ধরনের অনেক সিগন্যালগুলো ধরে আনে। কিন্তু যেটা আমি প্রথমে বললাম যে আমাদের সমস্যা হচ্ছে আমরা এই সিগন্যালগুলো বুঝতে পারি না, কিন্তু আমরা এই প্যাটার্নগুলো ধরতে পারি AI অ্যানালিটিক্সের মাধ্যমে এবং এই ইনসাইটগুলো বুঝতে পারি। সমুদ্রের আচরণ বোঝানোর জন্য হাজার হাজার ডেটা পয়েন্ট একসাথে বিশ্লেষণ করতে হয়। এবং এখানে আসে Artificial Intelligence. Artificial Intelligence হলো একটি চোখ বা বুদ্ধি যা এই বিশাল তথ্যের ভিতরের প্যাটার্নগুলো, রিলেশনশিপ, সিগন্যালগুলো বের করে আনে। একজন মানুষ হয়তো ডেটার ভিড়ে হারিয়ে যায়, কিন্তু AI দেখে ফেলে যে কোথায়, কি ব্যাপারে, কোন টেম্পারেচারে কোন বিষয়টি কি একটা ইনসাইট তৈরি করতে যাচ্ছে, কোথা থেকে একটা সাইক্লোন ইন্টেন্সিফাই হচ্ছে। AI দেখতে পারে কোনখানে ক্লোরোফিল বাড়ছে, সেখানে মাছ আসার সম্ভাবনা আছে কিনা। অর্থাৎ AI আমাদের এমন জিনিস দেখতে সাহায্য করে আমাদের, যা আমরা এই সমস্ত আনসিন প্যাটার্ন বলতে পারি, যেগুলো আমাদের নিজের পক্ষে বোঝা ওঠা সম্ভব না without this kind of assistance that we get from AI, how it translates ocean data. Okay, আমরা ওশন ডেটার ইন্টারপ্রিটেশন নিয়ে কথা বলি। সো এখানে আমরা যে স্লাইডটা দেখছেন, এটা আমাদের পুরা সেশনের রোড ম্যাপ। সো প্রথমত আমরা বুঝবো সমুদ্র কিভাবে ন্যাচারাল প্রসেস দিয়ে ডেটা তৈরি করে, কোথায় স্রোত বাড়ছে, কোথাও তাপমাত্রা কমছে, কোথাও প্লাঙ্কটনের বৃদ্ধি পাচ্ছে, এগুলো আমরা মূলত বলতে পারি সমুদ্রের ভাষা। তারপর আমরা দেখবো কি ইনস্ট্রুমেন্ট যেগুলো সিটিডি, এইউভি, এমবিএস, এগুলো সম্বন্ধে আপনারা মোরলেস আপনাদের ভালো ধারণা রয়েছে। তো আমরা দেখবো যে এই যে সেন্সর এবং ইনস্ট্রুমেন্টগুলো যে ডেটা কালেক্ট করে, এই র ডেটাগুলো কিভাবে প্রসেস হয়, কিভাবে ক্যালিব্রেট করা হয় এবং কিভাবে ক্লাউডে পাঠানো হয়। আর AI ক্লাউডে যে সমস্ত টেকনোলজিক্যাল ল্যান্ডস্কেপ কিংবা স্টাক রয়েছে, এগুলো দিয়ে কিভাবে AI এগুলো ব্যবহার করে ইন্টারপ্রেট করে এবং বিভিন্ন ধরনের রিয়েল অর্থমূলক এবং অ্যামেজিং ইনফরমেশন তৈরি করে। সো ডেটা, যেটা থেকে ডেটা মাইনিং হয় এবং সেটা থেকে একটা ডিসিশন তৈরি হয়। প্রথমে আমরা ocean is very very rich in data, right? অনেক ফোকাস যাচ্ছে এখন ওশনের দিকে। সমুদ্র সারাক্ষণ ডেটা তৈরি করছে, কিন্তু আমরা তা ধরতে পারি খুব সামান্য অংশ। দ্বিতীয়ত, সেন্সার্স এবং স্যাটেলাইটস আমাদের সেই ডেটা সংগ্রহ করতে সাহায্য করে, যেন সমুদ্রের পর্দার আড়াল থেকে আমরা এর আচরণ দেখতে পাই। তৃতীয়ত, AI ডেটা কনভার্সন করে, অর্থাৎ আমি প্রথমে যেটা বলছি, র ডেটাকে কনভার্ট করে অ্যাকশনেবল ইনসাইট তৈরি করে। সো এগুলো নিয়ে আমরা আরো ডিটেলস পরবর্তীতে দেখব, ডেটা কনভার্সন যেটা এবং AI driven maritime industries যেগুলো এখন তৈরি হচ্ছে। এবং ফাইনালি যেটা বললাম আমি প্রিভিয়াস স্লাইডে আমরা দেখেছি, সেটা হচ্ছে একটা রেয়ার কম্বিনেশন অফ স্কিল তৈরি হচ্ছে as a student of Bangladesh Maritime University. Moving on, আমরা প্রথমে বুঝি যে ওশন ডেটা প্রসেস কিভাবে করে। Okay, the whole data processing sequences. এই স্লাইড আমরা এই যে আমাদের যাত্রার যে শুরু করবো আজকে সেশনে, এটা প্রথম দিকে আমরা হোয়াইটা বুঝতে চেষ্টা করি যে কেন AI সমুদ্র বিজ্ঞানের জন্য এত গুরুত্বপূর্ণ। আর এই জিনিসটা আমরা মূলত ফার্স্ট সেশনের সাথে লিঙ্ক তৈরি করলাম। এখন আমরা হাউটা খুঁজি, right? How this is done. এখানে আমরা বুঝবো ডেটা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে ডেটা সংগ্রহ করা হয় এবং পরে তা কিভাবে বিশ্লেষণ করা হয়। সো প্রথম ধাপে আসে data collection. As you see, right, after understanding the data, it's how you collect data. যেমন ওশনের সেন্সরগুলো স্যাটেলাইটের মাধ্যমে প্রতিনিয়ত সমুদ্রের সিগন্যাল আমরা ক্যাপচার করছি। এরপরে আসে প্রোডাকশন বা ক্রিয়েশন, অর্থাৎ সমুদ্রের ভেতরের যে ন্যাচারাল ইভেন্টগুলো হচ্ছে কিভাবে মেজারেবল হয়ে ওঠে, সেটাই হচ্ছে এখানকার একটা আশ্চর্য বিষয়। এরপর আমরা যাব এক্সপ্লোরেশন, যেখানে বুঝবো যে ইনস্ট্রুমেন্টগুলো কোন ডেটা, কোন ইনস্ট্রুমেন্ট কোন ডেটা ক্যাপচার করে। সবশেষে ডেটা ইন্টারপ্রিটেশন, অর্থাৎ ডেটা থেকে কিভাবে কি ঘটছে, কেন ঘটছে, এগুলো কেন হচ্ছে, এগুলো, which means we can come to an actionable insight, যা রিয়েল ওয়ার্ল্ড ডিসিশনের ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে, অর্থাৎ আমরা গঠনমূলক এবং ফ্যাক্ট বেসড ডিসিশন নিতে পারি। এখন এই স্লাইডটা একটু very important for you to watch is that ocean, আমি প্রথমেই বলেছি এটা একটা ডেটা ইঞ্জিন আমি বলতে পারি ওশনকে। That's how I really want to explain you guys যে সমুদ্র মূলত একসাথে চার ধরনের ডেটা তৈরি করে। Okay, it's very important for you guys to understand that. I hope more or less you have that idea, but anyway আমি অন্য একটা দৃষ্টিকোণ থেকে AI এবং মেশিন লার্নিং এর দৃষ্টিকোণ থেকে বলছি যে ফিজিক্যাল ডেটা যেমন ওয়েভ, কারেন্ট, টেম্পারেচার, এগুলোর যে চেঞ্জ হয় আমাদের সবকিছু জানায় সমুদ্রের গতিশীলতা সম্পর্কে, যেগুলো স্টর্ম প্রেডিকশন বা ন্যাভিগেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, which you guys should be aware of. Then you have the chemical data. Chemical data, salinity, oxygen level, pH level বলে দেয় পানির স্বাস্থ্যের অবস্থা এবং বিভিন্ন যে ওয়াটারের মধ্যে যে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে কোথায় টিকে থাকতে পারে, সো অ্যান্ড সো ফোর্থ। এরপর আমরা দেখছি যে বায়োলজিক্যাল ডেটা। বায়োলজিক্যাল ডেটা হচ্ছে প্লাঙ্কটন কনসেন্ট্রেশন বা ফিশ অ্যাক্টিভিটি, ফিশারি ম্যানেজমেন্টের যেগুলোর মূল ভিত্তি বলা যায়, রাইট? আমরা দেখতে পারি যে কোনখানে কোথায় প্লাঙ্কটন কনসেন্ট্রেশন বেশি বাড়ছে, কোথায় ফিশের অ্যাক্টিভিটি বাড়ে, এটা নেচারের একটা সুন্দর নিয়ম আমরা বলতে পারি। Finally acoustic data, right? Acoustic data. Now very carefully we have to understand that সমুদ্রের যে sound signal, it's much more clear than the sound which is above the ocean. Okay, so আমরা it's very important to measure the sound signals যেগুলো আমাদের জানায় যে ম্যারিন ম্যামলগুলো কোথায় আছে, কোথায় ইলিগাল কোনো কাজ চলছে সমুদ্রে, কিংবা কোনো জাহাজ কোন এলাকায় কোথায় দিয়ে কোন জাহাজ নীরবে যাচ্ছে। তো এগুলো আমরা যদি দেখি যে এই চারটি লেয়ার মিলেই কিন্তু সমুদ্রের আচরণকে সম্পূর্ণভাবে বোঝা যায়। সো একজন ওশন সায়েন্টিস্টের এই লেয়ারগুলো বোঝা মানে হচ্ছে সমুদ্রের ভয়েস, সমুদ্রের টোনালিটি বুঝে ফেলা। So now coming to the key points, যে কোন কোন Oceanography টুলসগুলো ব্যবহার করে এই ডেটা কালেক্ট করার জন্য, which you guys should be familiarize with, right? যেটা সমুদ্রকে বুঝতে হলে যে যন্ত্রগুলো আমরা ব্যবহার করি, এইগুলো ইনস্ট্রুমেন্ট সমুদ্রের ভিতরে এক একটা অনুভূতি বা এক এক ধরনের যে ডেটা কালেক্ট করে। সো এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো শুধু মেশিন নয়, এগুলো সমুদ্রের চোখ, কান আর স্মৃতি, মেমোরি আপনি বলতে পারেন। সো AUV যেটা রয়েছে on the left side, you guys should be familiarized with this autonomous underwater vehicle, right? এগুলো হচ্ছে এক ধরনের রোবট, এগুলো হচ্ছে এক ধরনের রোবট যা নীরবে গভীরে গভীর সমুদ্রের ভিতরে ঘুরে ডেটা নিয়ে আসে। এরপর রয়েছে MBES, okay, multi beam echo sounder. এর কাজ হচ্ছে সমুদ্রের বা সাগরের তলদেশে 3D মানচিত্র তৈরি করা, কোথায় বালু, কোথায় পাথর, কোথায় গভীরতা বেশি, এগুলোর কাজ হচ্ছে সেই ইনফরমেশনটা কালেক্ট করা, ক্যাপচার করা। এরপর রয়েছে CTD, conductivity, temperature, depth. সমুদ্র বিজ্ঞানের সবচেয়ে ক্লাসিক একটা টুলস আপনি বলতে পারেন, যা পানির স্তর অনুযায়ী তাপমাত্রা, লবণাক্ততা এবং ঘনত্বের পরিমাণ বলে দেয়। Finally, before the last one, sonar. এটা হচ্ছে শব্দের মাধ্যমে সমুদ্রের ভিতরের বস্তু, যেমন ফিশ স্কুল যেগুলো রয়েছে, আন্ডার ওয়াটার রক্স, শিপ রেক শনাক্ত করে। And finally Argo float. Now Argo floats হচ্ছে একটা ভাসমান ছোট্ট যন্ত্র যা গভীর সমুদ্রের তাপমাত্রা, স্যালিনিটি এগুলোর প্রোফাইল পাঠায়, যেগুলো থেকে গ্লোবাল ক্লাইমেটের মডেল তৈরি হয়। দেখেন, এখানে কিন্তু Artificial Intelligence এবং মেশিন লার্নিং এর একটা সুন্দর কাজ হচ্ছে এবং প্রতিটি যন্ত্র সমুদ্রের আলাদা আলাদা লেয়ার আমাদের দেখাচ্ছে এবং এগুলো বোঝা মানে হচ্ছে ওশনের স্টোরিটা পড়তে শেখা। How this big ocean is telling stories is amazing. আপনি যদি চিন্তা করেন যে ওশন গল্প বলে and how it tells its stories, this is how we collect. Now that you understand that এই যে ওশনোগ্রাফিকের যে ধরনের টুলস গুলো রয়েছে, ডেটা কালেক্ট করা হচ্ছে, রাইট? নেক্সট আমরা দেখি কি ডেটা, কিভাবে এগুলো কালেক্ট করে কি ধরনের একটা টোটাল ওশন অবজারভেশনের মেথড তৈরি হয়, right? I try to reflect here. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা ছোট একটা সিগন্যাল আস্তে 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 বড় দিকে যাচ্ছে, রাইট? এখানে এক এক রকমের ডেটা এক এক প্রসেসে এক এক সেক্টরে কালেক্ট হচ্ছে। সো সিম্পল ফিজিক্যাল রিডিং যেগুলো রয়েছে, যেমন টেম্পারেচার, স্যালিনিটি, প্রেশার, এগুলো সিটিডি থেকে আমরা এগুলো মূলত আমরা প্রথমে মাল্টি ডাইমেনশনাল সেন্সর ডেটা থেকে পাই। এরপরে আমরা যেগুলো সিটিডি থেকে আমরা পাই ভার্টিক্যাল ওয়াটার কলাম প্রোফাইল, যা বলে দেয় গভীরতা সাথে পানি কেন বদলায়। এরপরে রয়েছে এমবিএস, এমবিইএস যেটা মূলত সাগরের নিচের বালু, কাদা, পাথরের টেক্সচার এগুলো পাঠায়, এবং অ্যাকোস্টিক সিগনেচার, যেটা আমরা আগে দেখলাম যে সোনারের মাধ্যমে বলে দেয় যে কোন শব্দতে কোথায়, বিশেষ করে ম্যারিন ম্যামলস গুলো, ওকে, কোথায় ফিশের স্কুল রয়েছে এবং আর কোন শব্দ আমরা কোনো শিপ যদি পাস হচ্ছে সেখান থেকে আসে। আর imagery data, which is quite complex, বিশেষ করে আন্ডার ওয়াটার ক্যামেরা যে ইমেজগুলো ট্রান্সমিট করে, কোরাল ব্লিচিং যেটা বলে বা ম্যারিন হ্যাবিটেটের হেলথ, এগুলো দেখায়। সো প্রতিটি ইনস্ট্রুমেন্ট এক এক ধরনের ট্রুথ তুলে ধরে। কেউ নিচের মানচিত্র আঁকে, কেউ শব্দ বলে, আবার কেউ তাপমাত্রা গল্প বলে, আর কেউ ম্যারিন জীবনের ছবি তুলে ধরে। এবং এগুলো মিলেই কিন্তু ওশনের একটা ইন্টেলিজেন্স তৈরি হচ্ছে। Now we are coming to the fact that the intelligence, the nature intelligence is being transmitted to us human with the use of artificial intelligence and machine learning.